আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট আর মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো চুয়াল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন পঁচিশ টাকা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। T M L Western Union থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা তেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এক পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন।
InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। নগদ, বিকাশ, উপায়, হ্যাঁ রকেট ই ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। এবার জানিয়ে দেবো বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট, যেমন Saudi Arab, Oman, Qatar, Bahrain, Singapore, Kuwait সহ আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে সম্ভাব্য টাকা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে।
সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুরি ডলার আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন সাতাশি টাকা সাঁইত্রিশ পয়সা। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়েল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়েলে পাবেন একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানিয়ান লিউ এক্সচেঞ্জ করেন তাহলে এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা আটচল্লিশ পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়েল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা বাইশ পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়েল আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন তিনশো ছয় টাকা বিরানব্বই পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই ও বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতি রিয়েল দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো পঁচাশি টাকা উনপঞ্চাশ পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানের দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন একশো ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা। ব্রুনাইয়ে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন সাতাশি টাকা সাত পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইনের দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো তেরো টাকা পঞ্চাশ পয়সা। ইউনাইটেড আরব আমিরাত দুবাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, দুবাই থেকে আজকে আপনারা এক দেড়হাম সমান পাবেন বত্রিশ টাকা ষোলো পয়সা।
প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ইতোমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। এবার কিছু পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আমি যে রেমিটেন্স হাউসে টাকার রেট বললাম, অনেকেই রেট শুনে দেখা যাচ্ছে দেশে টাকা পাঠানোর জন্য বেরিয়ে যাবেন বা যাওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যেহেতু চোদ্দো তারিখ শুক্রবার, বাংলাদেশে ব্যাংক বন্ধ, আগামীকাল শনিবার বাংলাদেশে ব্যাংক বন্ধ। সেই ক্ষেত্রে আপনি যদি এখন টাকা পাঠান আপনার টাকা ঈদের আগে আর উত্তোলন করতে পারবেন না, কারণ আজকে থেকে অলরেডি বাংলাদেশে সরকারি ছুটি শুরু হয়ে গেছে। কিছু কিছু এলাকায় হয়তো ব্যাংক আগামী রবিবার খোলা থাকতেও পারে, নাও পারে। সেই ক্ষেত্রে বলবো যে যেহেতু আগামী সোমবারে ঈদ, সেই কারণে আপনি দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন। আপনার যদি বাড়িতে ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয় তাহলে আপনি অন্য যে উপায় ইয়াগুলো সিস্টেমগুলো আছে, যেমন বিকাশ বা নগদ রকেট, সেগুলোতেও ইমার্জেন্সি টাকা পাঠাতে পারেন। তবে পাঠানোর আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করবেন, কারণ বর্তমানে ঈদের উপলক্ষে বা ঈদের আগে টাকা রেট অনেকটাই কমিয়ে দিচ্ছে সব জায়গা থেকে। সেই কারণে বলবো অবশ্যই আপনার ইমার্জেন্সি প্রয়োজন ছাড়া দেশে টাকা পাঠানোর দরকার নেই। আপনি টাকা সংরক্ষণ করুন বা নিজের কাছে জমা করুন। সময় ঈদের পরে যদি টাকা রেট বাড়ে বা যখন প্রয়োজন হবে আপনি অবশ্যই তখন টাকা পাঠাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের উত্তর দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।